যদি আপনার ভিডিওটা সবার কাছে ভালা লাগাইতে চান আর হইছে অনেক অনেক ভিউ পাইতেছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক উপকার পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি সারাদিনের, মানে সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করি যে কি নাস্তা করাম, কি খাইয়াম। আর অনেকেরই তো বাসার মধ্যে মানে এটাই টার্গেট থাকে যে রুটি খাইতেই হবে। আমাদের বাসায় এটাই টার্গেট, কিন্তু ইদানিং আমি হইছে একটু ডায়েট করার চিন্তা ভাবনা করতেছি, মানে একটু মোটা হয়ে যেতেছি বেশি, কারণ ভর্তা খায়া খায়া যে পরিমাণ ভাত খাই, মানে আমার স্বাস্থ্য আমি নিজেই বুঝতেছি বেশি বেড়ে গেছে। আবার কেউ হাসবেন না কিন্তু, বুঝছেন তো? যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে নাস্তা করছে রুটি আর হচ্ছে সবজি, আমি করলাম হচ্ছে দই চিড়া আর একটু চিয়া সিড। তো এগুলা শেষ করে হইছে আমরা দুপুরবেলা রান্না করার লাগে কাজকর্ম শুরু করে দিলাম, কারণ দিন যেভাবে যায় মানে দুপুর 12টা বাজলে মনে হয় যে 3টা বাজে যায়, দৌড়ের উপরে কাজ করে শেষ করতে পারি না, এমন একটা অবস্থা, বুঝেন টেলা। তারপর হইছে তেলের বোতল যুদ্ধ কইরা খুইল্লা, তারপর হইছে তেলের পটের মধ্যে তেল ঢাললাম। মানে পৃথিবীর কঠিন কাজ মনে হইছে আমার এই একটা কঠিন কাজ। যাই হোক, কার কেমন সহজ লাগে আমি জানি না, কিন্তু এই কাজটা হইছে আমার একটা কঠিন কাজ। তেল ঢালা, আবার তেলের মুখ খোলা, কি একটা অবস্থা! এটা আসলে অনেক কঠিন লাগে কাজটা। আচ্ছা, আগে আপনাদের সাথে দুপুরবেলা কি কি রান্না করবো আমি এটা শেয়ার করি। তো প্রথমে হইছে আমি বাজি বসাই দিছি, পেঁপে ভাজি, তারপর হইছে ডাল। ডাল ছাড়া তো আমাদের বাসায় একদমই চলে না। তো আমার ছেলের জন্য একটু রোস্ট রান্না করব, আর গরুর মাংস হচ্ছে রান্না করব। গরুর মাংসটা হচ্ছে ভিজায় রাখছি, আর ছোটো মাছ রান্না করব। যেহেতু এটা শুক্রবারের ভিডিও, আমি তো অলস, আপনারা ভালোভাবেই জানেন। আমি হচ্ছে একদিনের ভিডিও 1.5 মাস, 1 মাস পরে পরে দিই। যাই হোক, আপনাদের সাথে যে টিপসগুলো শেয়ার করতে চাইছিলাম, এই টিপসগুলো হচ্ছে আপনাদের সাথে এখনই শেয়ার করব। আশা করি আপনাদের অনেক অনেক উপকার পাবেন। আচ্ছা, ভিডিওর শুরুতে যে বলছিলাম আপনারা কোন কোন কাজ করলে হচ্ছে ভিউ পাবেন বেশি, মনে করেন আমরা কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি পছন্দ করি, যেমন ধরেন কোনো একটা ফান ভিডিও পছন্দ করি, কোনো শিক্ষামূলক ভিডিও পছন্দ করি, এমন ভিডিও আমরা দেখি যে ভিডিওগুলো থেকে আমরা কিছু শিখতে পারবাম, টিপস জাতীয় ভিডিওগুলো বেশি পছন্দ করি। আর খেয়াল করবেন আপনারা, এই শিক্ষামূলক ভিডিও, হাসির ভিডিওগুলাই সবচেয়ে বেশি ফর ইউতে ঘোরাঘুরি করে। ইদানিং হয়েছে আমার একটা ফান ভিডিও অনেক অনেক ভাইরাল হয়েছে, প্রায় 2 মিলিয়নের উপরে। তো এটাতে হয়েছে অনেক শেয়ার হয়েছে, প্রায় 600, মানে 600-র মতো শেয়ার হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ডলার দিছে প্রায় হচ্ছে 25 ডলারের মতো দিয়েছে। যেহেতু 2 মিলিয়ন, 1 মিলিয়ন হলেও এখানে 2 ডলার, 3 ডলার দিতেছে, এখানে হয়েছে আমার 25 ডলারের মতো প্রায় দিছে। তো এখন বোঝা যাইতেছে হচ্ছে যত বেশি শেয়ার হয়, ভালো ভালো মানুষ দেখে ভিডিওটা শেয়ার করে, ততই হচ্ছে ডলার হয়। মানে ইদানিং আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি শেয়ার হয়েছে এই ভিডিওগুলোতে ভালোই মোটামুটি ডলার দিছে। আর যে ভিডিওগুলোতে ভিউ হয়েছে ঠিকই, কিন্তু কোনো শেয়ার নাই তেমন, তো এইগুলাতে হয়েছে কম ডলার দিছে। এই জন্যই হয়েছে এমন ভিডিও বানাইতে হবে মনে হয়, টিপস জাতীয় ভিডিওগুলো, তারপর হচ্ছে শিক্ষামূলক ফানমূলক ভিডিওগুলো যাতে মানুষের লাইফের সাথে মিলে, এই ধরনের ভিডিওগুলো যদি আমরা শেয়ার করতে পারি মানুষের সাথে, তাইলে হইছে মানুষের ভালো লাগবে আর মানুষ শেয়ার করবে। সো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে। আরেকটা কথা কি জানেন, ফেসবুক মামা কিন্তু নেগেটিভ বিষয়গুলো একটু বেশি পছন্দ করে। আসলে এখানে ফেসবুক মামার কোনো দোষ নাই, দোষ আসলে আমাদের। এই যেমন ধরেন, কেউ যদি কোনো শ্বশুর শাশুড়ি ননদের নামে কূটনীতি করে একটা পোস্ট করে, কূটনীতিমূলক কথা কয়ে পোস্ট করে, এই পোস্টগুলো কিন্তু আমরা একটু ভালোভাবে দেখি, মানে দেখি তো কী নিয়ে ঝামেলা লাগছে, কি হয়েছে না হয়েছে, এই যে দেখাদেখি শুরু করে একজনের পর একজন দেখে, তো এইগুলো হয়েছে ফর ইউতে বেশি ঘোরাঘুরি করে। আর নেগেটিভ ভিডিওগুলো আমরা উপরে উঠাই, আমরা যদি এই ভিডিওগুলো না দেখি তাহলে কিন্তু এই ভিডিওগুলো উপরে কেউ উঠাইতেই পারে না। আর হয়েছে কি জানেন, এই ভিডিওগুলো দেখে দেখে কিন্তু আমাদের মন মাইন্ড একদম ফ্রেশ থাকে না। আমি এই জন্য এই ধরনের যারা বেশি বেশি কথা বলে আমি অনেকদেরকে আনফলো করে দিছি। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা কইছি, আশা করি কোনো ভুল হইলে সরি, মাফ কইরা দিয়েন না আমাকে, বুঝছেন? ভুল হওয়ার কি আছে, ভুলভাল তো বলতেই পারি, আমি তো মানুষ নাকি, আবার সরি বলার কি আছে, আজব। তো অনেক কথাই কইছি, আর হইছে সম্পূর্ণ রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ শুক্রবার ছিল দিনটা, অনেক কাজ আছিল। এর মধ্যে হইছে আমার ছেলেরে খাওয়াই দিয়ে, এদিকে আমার শ্বশুর আব্বা হইছে ভাত মাখিয়ে আমার আর আমার শাশুড়ি আমারে ভাত খাওয়াই দিছিল। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলবেন সবাই। তো ওই দিন বিকালবেলা হইছে একটু ভালো কাজের জন্য গেছিলাম, সবাই দোয়া রাখবেন।